এখানে উইন্ডো একাডেমির ক্লাসে তখন পড়ছিলাম, আমাদের ক্লাস চলছিল। এই সময়ে হঠাৎ করে আমরা এটা অনুভূতি করলাম যে বিল্ডিংটা প্রচন্ড জোরে ঝাঁকুনি দিচ্ছিল, I mean ভূমিকম্প হচ্ছিল, এটা আমরা বুঝতে পারছিলাম। এরপরে আমরা তখন সবাই সংঘবদ্ধভাবে বাইরে চলে আসি।
ঠিক কতটা ছিলেন? এর আগেও কি এরকম ফিল করেছিলেন কিনা যে এত জোরে বা এরকম আর কি? আমি তো একই বিল্ডিংয়েই ছিলাম, যার জন্য আসলে প্রশ্ন করছি।
না, এর আগে এত জোরে ভূমিকম্পটা অনুভূত হয়নি। এর আগে আমাদের যেগুলো যেগুলো ভূমিকম্প আর কি হয়েছিল, মনে হচ্ছিল যে তুলনামূলকভাবে সেটার এটা একটু কম ছিল, কিন্তু এটা খুব বেশি ছিল, এর প্রতিক্রিয়াটা একটু বেশি ছিল।
দর্শক, যেমনটি আসলে বলছিলাম যে আমরা ঠিক যদি সময়টা যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে দশটা চল্লিশ নাগাদ এই ভূমিকম্পটি আসলে অনুভূত হয় এবং যার উৎপত্তি স্থল ছিল ভারতের আসলে ঘোড়াশালে, যেমনটি আমরা তথ্য পেয়েছি, এবং উৎপত্তি যে এটি ছিল সেটি পাঁচ দশমিক দুই। এবং আমরা হয়তো কিছুক্ষণের মধ্যেই যেই আমাদের যে আবহাওয়া অধিদপ্তর আছে সেখান থেকে হয়তোবা আমরা আপনাদেরকে তথ্য পেলে জানানোর চেষ্টা করব যে ঢাকাতে আসলে এর অনুভূতি কত মাত্রায় ছিল সেটি হয়তো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তবে যেমনটি আসলে দেখানোর চেষ্টা করছি, বিভিন্ন বিল্ডিং থেকে মানুষ কিন্তু আসলে রাস্তায় নেমে এসেছে এবং মানুষ রাস্তায় নেমে এসে তারা আসলে বিভিন্নভাবে তাদের যে প্রক্রিয়া সেটি একটু জানানোর চেষ্টা করছিলেন। যে আপনি তো ছিলেন এই বিল্ডিংয়ে, আপনার প্রক্রিয়াটা কেমন ছিল এবং আসলে কি কেমন অনুভব করেছেন?
অনুভব করেছি প্রথমে যে ভূমিকম্প হচ্ছে যে আমরা জিনিসটাকে বুঝতেই পারিনি, কিন্তু পরবর্তীতে এত এতক্ষণ ধরে যে কাঁপুনি, বিশেষ করে কাঁচ কেঁপে যাওয়ার যে দৃশ্যটা, এটাই আমাদেরকে ভয় আর আরও ভয়ভীত করেছে এবং এক পর্যায়ে আমরা নামতে বাধ্য হয়েছি। এবং এত সময় ধরে ভূমিকম্প বাংলাদেশের ইতিহাসে এটা কোনো হয়েছে বলে মনে হয় না। আর দেখা যাক ভবিষ্যতে সেটা পুনরাবৃত্তি হয় কি।
দর্শক, রাজধানীর কারওয়ান বাজার থেকে আপনাদেরকে যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম দৈনিক করতোয়ার মাধ্যমে যে কিছুক্ষণ আগে দশটা ঠিক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ নাগাদ এর মাঝামাঝি একটি সময়ে কিন্তু আসলে এই ভূমিকম্পটি অনুভূতি হয় এবং আমরা দেখেছি বিভিন্ন বিল্ডিং থেকে মানুষজন আসলে রাস্তায় নেমে এসেছেন আতঙ্কে এবং এই যে আতঙ্ক, এই আতঙ্কটা কিন্তু আসলে আমরা নিজেও অনুভব করতে পেরেছি। আসলে যেমনটি বলছিলাম যে এই আমরা দেখছি যে রাস্তার দুপাশে আসলে মানুষ তারা আসলে বিল্ডিং থেকে নেমে এসেছেন এবং বিভিন্নভাবে। আমি একটু একটু জানতে চাইবো আপনার কাছ থেকে, আপনি কোথায় ছিলেন বা কিছু বোঝেননি, মানে আপনি কই ছিলেন?
আমি ছিলাম হলো আমি রিক্সা দিয়ে আসছিলাম, আমাদের ক্লাস ছিল এখানে। তো আমি দেখলাম হঠাৎ করে মানুষ সব মাতালের মতো বের হয়ে যাচ্ছে। আমি বললাম কি হলো? পরে বাড়ির উপরে তাকিয়ে দেখি যে একটা রড এরকম এরকম করে দুলছে। তো এটা দেখে আমি ভাবলাম যে হ্যাঁ ভূমিকম্প হচ্ছে। পরে আমার বাসা থেকে কল আসলো, বললো যে অনেক জোরে ভূমিকম্প হচ্ছে। আমি বললাম সমস্যা নেই, ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আছেন, আল্লাহ ঠিক করে দেবেন সব।
দর্শক, যেমনটি আসলে বলছিলাম যে একটি রেস্টুরেন্ট রেস্টুরেন্ট থেকে আসলে যারা আছেন এখানকার কর্তব্যরত কর্মী শ্রমিক, তারাও কিন্তু এখানে রাস্তায় নেমে এসেছেন এবং আমরা দেখছি যে বিভিন্নভাবে তারা বেশ আতঙ্কিত। আসলে অনেকে আসলে এটি অনুভব করতে পেরেছে যারা আসলে বহুতল ভবনে ছিল, বিশেষ করে তারা কিন্তু বেশ ভালোভাবেই অনুভব করতে পেরেছে। আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে কেমন অনুভব করলেন, আসলে বুঝতে পেরেছেন কিনা বা কিভাবে বুঝতে পারলেন সর্বপ্রথম?
অবশ্যই আমরা বুঝতে পেরেছি, কারণ আমরা ছিলাম হচ্ছে ফর্টি ফ্লোরে। ওই হিসাবে আমাদের লক্ষণ ছিল প্রায় একশো স্কোয়ার ফিটের একটা রুম ছিল। আমরা ক্লাস চলাকালীন সময় ফার্স্ট টাইম ফার্স্ট যখন অ্যাটেম্পটা হয় তখন আমরা ধরতে পারি যে হালকা একটা নড়াচড়ার আমরা অনুভব করতে পারি। তারপরে একটা পর্যায়ে গিয়ে যখন আমরা একটু দ্রুত নড়াচড়া করে তখন গিয়ে আমরা একটু ইয়ে করি। সাথে সাথে ছিল আমরা আমাদের ক্লাসরুমের ভিতরে একটা ভীম ছিল, ভীমের নিচে সবাই সিরিয়ালে দাঁড়ায়। একটা পর্যায়ে গিয়ে আমরা সবাই নিচে নেমে আসি আর কি। তো আল্লাহর রহমতে এখন মোটামুটি ভালো আছি, বাকিটা দেখা যাবে।
দর্শক, যেমনটি আসলে আপনাদেরকে বলছিলাম, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রাজধানীর ঠিক কারওয়ান বাজারে এবং কারওয়ান বাজার থেকে আপনাদেরকে যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম দৈনিক করতোয়ার মাধ্যমে যে বহুতল ভবনের বিশেষ করে রাজধানীতে যারা আছেন তারা কিন্তু বেশ ভালোভাবে এবং বেশ বড়সড়ভাবে অনুভব করতে পেরেছেন যে যেমনটি আসলে তারা বলছিলেন যে এই যে ভূমিকম্প, এই ভূমিকম্পটি। তবে সর্বশেষ আমরা যে তথ্যটি পেয়েছি এটি ভারতের মেঘালয় অর্থাৎ ঘোড়াশাল এদিক থেকে আসলে উৎপত্তি স্থল, যেখানে উৎপত্তি স্থলের যে মাত্রাটি ছিল সেটি পাঁচ দশমিক দুই মাত্রার। এবং যেমনটি আসলে বলছিলাম যে রাজধানীতে সবচেয়ে বেশি অনুভূত হয়েছে এই কারণে যে এই যে আমরা যেমনটি আসলে জানি মেঘালয় যেটি আসলে আমাদের ঠিক পার্শ্ববর্তী রাজ্য, এই রাজ্য থেকে।